Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো চলো স্কিপ না করে কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর এখন বেজে গেছে প্রায় নটা, তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আর সকালে আমাদের চা খাওয়া দাওয়া হয়েও গেছে। আর তোমাদের রিকোয়েস্টের জন্যই আমি আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। মানে আজকে বলতে ভাবছি এখন থেকে ডেইলি তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব। আর খুব তাড়াতাড়ি ভালো ভালো ব্লগ আসতে চলেছে, তো এখনই বলছি না কেন, তো তোমরা ব্লগগুলো দেখলেই বুঝতে পারবে। তো এখন হচ্ছে আমি মার সঙ্গে একটু কাজে হেল্প করে দেবো। আর তোমরা হচ্ছে মানে এই ভিডিওগুলোই দেখতে চাও যে আমি প্রেগনেন্সিতে সারাদিন কী কী করি, মানে দিনটা আমার কীভাবে কাটে না কাটে, কী খাওয়া দাওয়া করি, কীভাবে চলি ফিরি, সবটা তোমরা দেখতে চাও। তো চলো সেই নিয়েই আমি আজকে ভিডিওটা শুরু করছি যে আমি প্রেগনেন্সিতে সারাদিন কী করি। সেরকম একটা কাজকর্ম করি না ভারী, নর্মাল কাজকর্মগুলোই করে থাকি। আর কিভাবে দিনটা কাটে, সারাদিন তো আমার খেয়েই দিনটা কাটে, এটা ওটা খেয়ে দিয়েই দিনটা কাটে। তো চলো এই ব্লগে দেখো, তাহলেই বুঝতে পারবে। আর বেশি বকবক করছি না। আর এখন হচ্ছে মার এখানে যাব। তো একটু আগেই না মাছের গাড়ি যাচ্ছিলো, মানে বাইকে করে যে মাছ নিয়ে যায় যাচ্ছিলো। তো সেখান থেকে মা হচ্ছে পুঁটি মাছ, তারপর অনেক মাছ হচ্ছে মিক্সড ছিল, ওই মাছগুলোই নিয়েছে, এখন বাছতে বসেছে। তো চলো তোমাদেরকে দেখাই কি মাছ নিয়েছে। বেশিরভাগই পুঁটি মাছই আছে ওখানটায়, কারণ মা হচ্ছে পুঁটি মাছ খেতেই ভালোবাসে।
তো এই যে দেখো টাটকা টাটকা মাছ বাড়ির সামন দিয়ে যাচ্ছিল, তাই মা নিয়েছে। আর এখানে পুঁটি মাছ আছে, সঙ্গে অনেক ধরনের মাছ আছে, আমি অত মাছের নাম জানি না। তো মা হচ্ছে এদিকে মাছগুলো কাটছিল, তারপর দেখলাম যে অনেকটাই সময় লেগে যাবে যেহেতু অনেকগুলো মাছ, তাই মাকে বললাম যে দাও আমি কেটে দেই। আর আমি না মাছ কাটতে পারি না, একটু চেষ্টা করছিলাম আর কি। পুঁটি মাছটা তবু কাটতে পারি, আর অন্য মাছগুলো অতটা কাটতে পারি না। তো মা আমাকে বললো বড় বড় পুঁটিগুলো শুধু তুই কেটে দে, আর ছোটোগুলো অতটা কাটতে হবে না, আমি এমনিই হাত দিয়ে ছিঁড়ে নেবো। তারপর সব কিছু রেডি করে দিয়ে আমি যে চলে এসেছি এখানে খেতে। মা হচ্ছে ডিম দিয়ে ভাত ভাজা করে দিয়েছে, আর মা না ডিম দিয়ে ভাতটা খুব সুন্দর ভাজে, তো সেটাই বসে বসে খাচ্ছিলাম। তো আমি অল্প একটু নিয়েছি আর ভাইকে ওদিকে খেতে দিয়েছি। তো ও ভাত ভাজা খেতে যাচ্ছিলো, তাই মা বললো তুইও একটু খেয়ে নে। তারপর এদিকে আমি চলে এসেছি বাসন মাজতে। আসলে অনেক বাসন কলেপারে জমেছিল, আর মা বলছিল রান্না হোক পরে আমি মাজবো। আর আমার এই এত বাসন দেখে আর ভালো লাগছিল না, বারবার মা বলছিল পরে মাজবো। আর এত বাসন কলে পারে ছড়িয়ে আছে, তো কলে যেতেও অসুবিধা হচ্ছে, তাই জন্য আমার খুব রাগ উঠছিল। আমি বললাম যে না আমি মেজে ফেলি, তুমি কখন মাজবে না মাজবে। তারপরে যে বসে পড়েছে বাসন মাজতে, সকালের খাওয়া দাওয়ার বাসন, রাতের বাসন সব পড়ে আছে।
আর এত কাজ ছড়িয়ে ছিটিয়ে থাকলে না আমার একদম ভালো লাগে না, শরীরটা ইসপিস করে। তাই আমি বসে পড়লাম আর কি বাসনগুলো এদিকে মাজতে। তো সব বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। তারপর এদিকে অনেকটা পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মানে আমি তো সকালবেলা খাওয়া দাওয়া করেছি, মাছের তরকারি করেছিল মা, আর খাওয়া দাওয়ার সময় আর ভিডিওটা করার কথা একদম মাথায় ছিল না। কদিন ধরেই ব্লগ শ্যুট করি না তো, তাই ব্লগ করার কথা একদমই ভুলে যাই। তারপরে যে তখন কটা বাজে সেই সময়টাও মনে পড়ছে না, দুদিন আগেই ব্লগটা শ্যুট করেছে, দুদিন পরে ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে আমি গোলা রুটি করেছি, চা করেছি, কারণ সবাই খেতে চাচ্ছে।
তো তাই জন্য বাবাও খাবে, আমিও খাবো, মাও খাবে, তিনজনই খাবো। তাই জন্য এখানে গোলা রুটি আর চা করছি। আর সত্যি কথা কি বলতো, মানে আমি বাড়িতে আসার পর না একদিনও কোনো কাজ করিনি। আর আমি তোমাদের সঙ্গে কী ব্লগ শেয়ার করবো আমি নিজেও জানি না, তাই ভাবলাম একটু কাজকর্মই করি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর খাওয়া দাওয়া, এছাড়া আমার কোনো কাজই নেই। তো তাই জন্য টুকটাক কাজকর্মগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সারাদিন খাওয়া দাওয়া, কারণ একটু পরপর কিছু না কিছু আমি খেতেই থাকি, কারণ খিদে পেয়ে যায়। আর খিদে পাওয়ার থেকে বেশি এখন আমার একটু পরে পরেই খাওয়া ভালো, তাহলে আমার বেবি ভালো থাকবে, তাই জন্য একটু পরপর কিছু না কিছু খেতেই থাকি। তো এখানে যে চা আর গোলা রুটি নিয়ে বসে পড়েছি খেতে। তো এটাকে অনেকে চাপড়ি বলে, তো আমি এটাকে গোলা রুটি এই কারণেই বলি, কারণ হচ্ছে জল দিয়ে যেহেতু আটাটাকে গোলাতে হয়, তাই জন্য এটাকে আমি গোলা রুটির নাম দিয়ে দিয়েছি। তোমরা কি বলো, তোমরা কমেন্টে জানিও। তো এদিকে চা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি এখানে বসে পড়েছি একটু পরে আজ ফল কাটতে। ঘরে এই যে মৌসুমিগুলো কবে থেকে পড়ে আছে, খাওয়া আর হচ্ছে না, শুধু দেখি আর ভাবি পরে খাবো পরে খাবো, ভুলেই যাই।
তাই।
আজকে ভাবলাম যে না এখন কেটে খেয়েই ফেলি, নাহলে আবারও ভুলে যাব। তাই মৌসুমি দুটো কাটতে বসে পড়েছি। আর একটা মৌসুমি তো খুব ভালো ছিল, মানে খুবই মিষ্টি ছিল, আর একটা এতটা টক ছিল মনে হচ্ছিল যে লেবু খাচ্ছি। তারপর তো ওটা আর খাইনি, একটা গোটাই ফেলে দিতে হয়েছে। তো এটা খাওয়ার পর তারপর ঘরে একটা আমও ছিল। কিছুদিন আগে আমার বর এসেছিলো মানে আমাদের বাড়িতে ঘুরতে, কারণ অনেকদিন ধরে যেহেতু আমি বাড়িতে নেই, দশ বারো দিন হয়ে গেছে, তো ওরও ভালো লাগছিল না, একা একা লাগছিল, তাই চলে এসেছিলো আমাদের বাড়িতে। আসার সময় অনেকগুলো আম নিয়ে এসেছে, তো তার মধ্যে একটা আম ঘরে ছিল, তাই ভাবলাম এটা কেটে খেয়ে নিই। তাই মাকে অর্ধেকটা দিয়ে আটিটা আমি হচ্ছে খাচ্ছিলাম। তারপরে যে আমার একটু ঘুম পাচ্ছিলো, কারণ এখন যেহেতু খুব রোদ ওঠে, খুব ঘুম পায়, ঘুমিয়ে পড়েছিলাম। একটু চাদরটা নিয়েছিলাম, একটা চাদর না নিলে আমার একটা ভালো লাগে না, মানে একটু যদি ঠান্ডা লেগে যায় তাই। মানে কি বলতো, ভাইয়ের ঘরের ফ্যানটা এত স্পিডে চলে আর একদম মুখের সামনে তো গলায় ঠান্ডাটা বসে যায়, তাই চাদর নিয়ে ঘুমিয়েছিলাম। তারপর বিছানাটা আর গুছানো হয়েছিল না, এলোমেলো হয়েছিল, তাই বিছানাটাও গুছিয়ে রাখলাম। তারপর আমি স্নান করে আমার একটু গরম লাগছিল, বললামই যে প্রচণ্ড এখন গরম পড়েছে, তাই এখানটায় হচ্ছে ফ্রুটি আনা হয়েছিল, সেই ফ্রুটিটাই খাচ্ছিলাম। ফ্রিজের কোনো জিনিস আমি খাই না, তার মধ্যে ঠান্ডা তো একদমই খাই না। আজকে প্রথম আমি ফ্রুটি খাচ্ছি, সেভেন আপ একদমই খাই না, সেভেন আপ না খাওয়াই ভালো। তো খেয়ে নিচ্ছিলাম কারণ খুব গরম লাগছিল, না হলে ফ্রিজের জিনিস সেরকম একটা আমি খাই না এখন। আজকেই প্রথম খাচ্ছি ফ্রিজের জিনিস, ফ্রিজের জলও আমি খাই না, কারণ একটু ঠান্ডার প্রবলেম আছে আমার। আর আজকের ভিডিওটা জানি একটু ছোট হয়ে গেছে, আর আজকে একটু ছোট ভ্লগই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কীরকম লাগলো কমেন্টে জানিও।